আজ দেখুন ছাদের গাছে দেওয়ার জন্য একটা মিশ্রণ তৈরি করে নিয়ে এসেছি। এখানে আছে নিম পাতা সেদ্ধ করা জল, তার সাথে আছে হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো। গাছে পোকা হলে এই জলটা দিলে কিন্তু গাছের পোকা চলে যাবে। পনেরো দিন অন্তর অন্তর এই জলটা দিতে পারেন। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তাও দেখছি গাছের পাতার নিচের দিকে পিঁপড়ে বিভিন্ন রকম পোকা হচ্ছে, সেই জন্যই আজকে আমি এই জলটা দিচ্ছি। অর্ধেক বালতি জলটা ছিল, তার সাথে আরও কিছুটা জল নিয়ে নিচ্ছি, নিয়ে পুরো এক বালতি করে নিলাম। এবার এই বোতলের মধ্যে নিয়ে স্প্রে করে দেবো। বোতলের ঢাকনায় দেখুন ফুটো করে নিয়েছি। এবার আমি গাছে দিয়ে দেবো। গাছের পাতার নিচের দিকে প্রচুর পোকা হয়েছে দেখছি। এইভাবে স্প্রে করে দেবো। প্রথমে ওপরের দিকে পাতায় স্প্রে করছি, তারপরে পাতাগুলো একটু ধরে ধরে পেছন দিকটাও স্প্রে করে দিতে হবে, তাহলে পোকাগুলো চলে যাবে। পনেরো দিন অন্তর অন্তর আমি এইভাবে দিয়ে থাকি, এর ফলে গাছের পাতায় পোকা হয় না। এবার এত বৃষ্টি হচ্ছে সেই জন্য অনেক দিন দিইনি, দেখছি পাতার নিচের দিকে বেশ কিছু পোকা হয়েছে। সব গাছে হলুদ, নিম পাতা এবং লঙ্কা গুঁড়ো দেওয়া জলটা দিয়ে দিয়েছি। এবার কিছু সবজি তুলে নেব। এই ঝিঙেটা আজকে তুলে নিচ্ছি, এর থেকে বেশি বড় করার দরকার নেই, তাহলে আবার খেতে ভালো লাগবে না। নিয়ে নিচ্ছি বরবটি। এই বরবটি দুটো দেখছি বেশ বড় হয়ে গেছে, তাই বরবটি দুটো তুলে নিলাম। এবার আমি তুলে নেব ঢ্যাঁড়স। দুটো ঢ্যাঁড়স দেখুন একটু বড় হয়েছে, ঢ্যাঁড়স দুটো তুলে নিচ্ছি। এই ছোট গাছ থেকে কিন্তু আমি দুটো একটা করে বেশ অনেকগুলোই ঢ্যাঁড়স তুলে নিয়েছি এর আগে। আজকে দেখুন গাছ থেকে তুলেছি ঝিঙে, দুটো বরবটি আর দুটো ঢ্যাঁড়স। এই আজকের আমার হারভেস্টিং ছাদ বাগান থেকে।